হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু, আজকে আমরা দেখব সুতি কাজ করা, মাল্টি সুতার কাজ এবং সিকোয়েন্স করা, পুরোটাই এমব্রয়ডারি করা এবং তার করা।
পুরাটা দেখেন, কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। পুরাটা জুড়ে কাজ করা আছে, দেখেন এতটা গর্জিয়াস, মানে এগুলো দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো ওঠার কোনো অপশন নাই এবং দামটাও কিন্তু খুবই কম থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান কটন কালেকশন, যেটা আপনারা দেখে কাজের ফিনিশিং দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। এখানে আলাদা আলাদা কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখায় দেব। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন এখানে ভিন্ন ভিন্ন ডিজাইন হবে এবং এই গজ কাপড়গুলো দিয়ে কিন্তু আপনারা সব কিছু তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। এগুলো গজ কত করে আসবে ভাইয়া?
আপু, এগুলো তো আমরা এখানে সেল করি 450 থেকে 400 টাকা, কিন্তু আজকের ভিডিওতে পাইকারি রেট থাকবে 706 থেকে, এটা মাত্র 300 টাকা গজ ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, অনলি 300 টাকা পার গজে আপনারা এই সুন্দর সুতি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
সেম ডিজাইনের লাল কালার,
এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই ডিজাইনে দেখেন আমাদের কাছে অনেক কত কালার হবে,
এই যে কালার আছে, কালার আছে, আবার ডিজাইনও কিন্তু আলাদা আলাদা দেখেন।
ঠিক আছে। এই ডিজাইনে আরো কালার আছে।
ভাইয়া বহর তো ফুল কত, 2.5 হাত হবে না 3 হাত?
না না, এটা 3 হাত,
3 হাত বহর দেখেন, বহরটাও কিন্তু বেশি থাকছে। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে,
সেম ডিজাইনের লাল কালার।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র 300 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
কাজগুলো দেখেন একদম পিটানো কাজ।
কাজের ফিনিশিংটা দেখেন, এত পিটানো কাজ এবং এত সুন্দর কাজ, এগুলো মানসম্মত, যে কোনো বয়সের জন্য নিতে পারবেন।
এই যে লালের ভিতরে ডিজাইন,
কোয়ালিটি সম্পন্ন কালেকশন, এত গর্জিয়াস দেখেন, পুরাটা জুড়ে কাজ করা। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দুইটা কালার।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর একটা আছে, তাই না? লাস্ট। যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।